হ্যালো বন্ধুরা, Tapati's Corner চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে আমার যেটা বিষয় সেটা হচ্ছে, বর্ষার সময় বা ভিজে ওয়েদার থাকলে দেখা যায় আমাদের প্রত্যেকেরই ঘরের মেঝে মাঝে মাঝে চটচটে হয়ে যায়। হ্যাঁ, তো সেই চটচটে কিভাবে কাটানো যায় সহজ উপায়ে সেটা তোমাদেরকে আমি দেখাবো। এই বিশেষ করে বর্ষা বা ড্যাম্প ওয়েদার থাকলে আমরা খালি পায়ে যখন হাঁটি দেখি যে মেঝে মাঝে মাঝে চটচট করছে, নিজেদেরই তখন একটা অস্বস্তি বোধ হয়। তো সেই চটচটে ভাবটা আমি কিভাবে কাটাবো সেটাই তোমাদেরকে আমি বলবো। আর সেই চটচটে ভাবটা কাটানোর জন্য যে জিনিসটি আমি ব্যবহার করব সেটি কিন্তু তোমাদের প্রত্যেকেরই ঘরে আছে। তোমরা দেখলে আমি প্রথমে বালতির জলের মধ্যে কিছু একটা মেশালাম, সেটা কি মেশালাম সেটাই আজকে তোমাদেরকে আমি বলবো। তো দেখো, আমি বারে বারে সেইটা মিশিয়ে জলের মধ্যে ন্যাকড়াটাকে বারে বারে আমি চুবিয়ে নিচ্ছি এবং সেটাকে ভালো করে নিকড়ে নিয়ে তারপরে মোছা শুরু করছি। তো আমি আমার বাড়িতে জেনি আছে, তারপরে আমার ডাইনিং থেকে মাঝে মাঝে তেল চিটেও এসে গিয়ে আমার ডাইনিংটা প্রচণ্ড চটচটে হয়ে যায়। তাই আমি জলের মধ্যে, বালতির জলের মধ্যে দু ছিপি কেরোসিন মিশিয়ে নিয়েছি। দু ছিপি কেরোসিন মিশিয়ে নিয়ে তার মধ্যে ন্যাকড়া ডুবিয়ে সেখানে সেটাকে ভালো করে নিকড়ে নিয়ে শুকনো করে তারপরে আমি দেখো ঘষে ঘষে চেপে চেপে মুছছি এবং দেখো আমার মেঝে কতটা পরিষ্কার একদম চকচকে হয়ে গেছে। এইভাবে তোমরা যদি ঘর মুছতে থাকো তাহলে কিন্তু ঘরের মধ্যে আর চিটচিটে ভাব থাকবে না, মেঝে একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো আমার মেঝে এখন চকচক করছে। তো আমার ঘর মোছার পরে আমি চলে এলাম কুচো নিমকি ভাজতে। কুচো নিমকি ভাজার জন্য মেজারমেন্ট কাপে 1 কাপ ময়দা নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি, হাফ চামচ নুন নিয়েছি, আর নেব 1 চামচ ঘি আর হাফ চামচ কালো জিরে। তো এইগুলো সমস্ত একত্রে নিয়ে এটাকে ভালো করে আমি ডলে ডলে মেশাবো। দেখো এবার আমি এটা আমার মেজারমেন্ট কাপ চামচটা হচ্ছে হাফ আছে, তাই আমি দুবার নিলাম, 1 চামচ ঘি নিলাম, দুবার হাফ করে 1 চামচ হলো ঘি নিলাম। এবার এটাকে আমি সুন্দর করে ডলে ডলে মাখবো যতক্ষণ না এইটা পুরো দলা পাকিয়ে যায়। হাতের মুঠো, যখন আমি হাতের মুঠোয় নেব সেটা পুরো মুঠোর মধ্যে থেকেই যাবে, মানে ভেঙে যাবে না। তো দেখো আমি কিভাবে এটাকে মেশাচ্ছি। ঘি, নুন, চিনি আর কালো জিরে, ময়দা একসাথে সুন্দরভাবে এটাকে মেখে নিতে হবে। তো আমি মাখছি, অনেকক্ষণ ধরেই মাখছি। এবার দেখো আমি হাতে মুঠো করে দেখালাম একটু ভেঙে যাচ্ছে, সুতরাং আরও একটু মেখে নিতে হবে। তো আর একটু মাখার পর এটা আমার এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। অল্প অল্প জল দিয়ে এটাকে সুন্দরভাবে অনেকক্ষণ ধরে মেখে মেখে এটাকে একটা ডো বানাবো।
দেখো আমি বারে বারে কিন্তু জল দিচ্ছি, জল দিয়ে আমার ডো প্রায় তৈরি হয়ে গেছে। এই ডোটাকে মাখার পরে আমি এটাকে আধ ঘন্টা ঢেকে রাখবো। দেখো আমার ডো তৈরি রেডি। দেখো আমার ডো তৈরি রেডি। আধ ঘন্টা ঢেকে রাখার পর আমি এটাকে তিনটে লেচি করে নিলাম। তিনটে লেচি করলাম তার কারণ যাতে পাতলা করে বেলা যায়। আধ ঘন্টা কিন্তু আমি ঢেকে রেখেছিলাম। আধ ঘন্টা ঢাকার পর তিনটে লেচি কেটে আমি বেলতে শুরু করেছি। এদিকে কড়াইতে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। দেখো সুন্দর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে বেলছি এবং সব জায়গা যাতে সমান হয়, কোথাও মোটা কোথাও পাতলা এই রকম যাতে না হয়, আমি সুন্দরভাবে এটাকে অনেক সময় দিয়ে এটাকে বেলে নিচ্ছি। বেলার সময় চেপে চেপে বেলতে হবে যাতে। এবার তেল দিলাম কড়ায়, কড়ায় তেল দিয়ে তেলটা গরম হতে থাকবে। এরপরে আমি নিমকিটাকে কোনা কোনাভাবে কেটে নেব। দেখো আমি কিভাবে কাটছি এটাকে। নিমকিটাকে এমনভাবে কাটতে হবে সব কোনাগুলো যেন সমান সমান হয়। ছোট বড় হয়ে গেলে ছোটোগুলো আগে পুড়ে যাবে, হ্যাঁ আগে হয়ে যাবে, বড়গুলো হতে দেরি হবে, সুতরাং ছোটোগুলো একটু বেশি পুড়ে কালো কালো হয়ে যাবে, খেতে তেতো লাগবে। তাই সমানভাবে এটাকে আমি নিমকি শেপ দিয়ে কোনা কোনাভাবে কেটে নিচ্ছি। তো এই কুচো নিমকি আমরা সন্ধেবেলা যখন চা খাই, চায়ের সাথে খেতে আমরা ভালোবাসি, আমার বাড়ির সবাই খেতে ভালোবাসে, তাই আমি এটাকে মাঝে মাঝেই বানিয়ে রাখি, মাঝে মাঝে বানিয়ে রেখে চায়ের সঙ্গে খাই। দেখো আমার তেল গরম হয়ে গেছে, আমি নিমকিগুলোকে তুলে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটাকে ভালো গরম হতে হবে, না হলে কিন্তু ফুলবে না। এবার যখন তেল খুব গরম হয়ে যাবে তখন আবার গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। দেখো আমি গ্যাস কমিয়ে দিলাম। এইভাবে তিনটে লেচি পরপর বেলে সেগুলোকে কেটে আমি ভাজলাম। দেখো আমার ভাজা প্রায় শেষের দিকে, একটু লালচে লালচে রং হয়ে গেছে। দেখো আমার নিমকি ভাজা রেডি। দেখো হাতের চাপে আঙুলের চাপেই এটা গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে কতটা এটা মুচমুচে হয়েছে বুঝতে পারছো। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থেকো, পাশে থেকো। নমস্কার।